Subhasree on top. হ্যাঁ, টালিগঞ্জ থেকে শুরু করে পুরো ভারত এবং বাংলাদেশেও বাজিমাত করেছেন শুভশ্রী, তাই তাকে এই তকমা দেওয়াটা ভুল হবে না। নবাব এবং boss 2 সুপারহিট হওয়ার পর প্রসেনজিতের প্রযোজকতায় dekh kemon lage সিনেমাটি শুরু করেন। এই ছবিতে তার সহ অভিনেতা সোহম। শুভশ্রীকে জিজ্ঞাসা করা হলো সোহমকে সহশিল্পী হিসেবে তিনি কী চোখে দেখেন। তিনি বললেন, সোহমের সাথে এই ছবিতে আমার কেমিস্ট্রিটা একদমই আলাদা। দুটি বন্ধুত্বের মধ্যে ভালোবাসার গল্প লুকিয়ে রয়েছে সিনেমাটিতে। সহশিল্পী হিসেবে বলতে গেলে সোহম খুব ভালো অভিনেতা এবং ন্যাচারাল অ্যাক্টিংটা ও জানে, এবং সহশিল্পী হিসেবে ওর সাথে কাজ করতে পেরে আমার খুবই ভালো লাগছে।